চলে এসো বন্ধুরা, কে কোথায় আছো? চলে এসো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, আজ অনেক রাতে লাইভে এসেছি, চলে এসো। এখানে আবার একটা বাংলা চালাবো এখন, রাত হয়ে গেছে অনেক, চটপট কমেন্ট করো, কে কোথায় আছো, কে কি করছো বলো। বন্ধুরা ছবি কি পরিষ্কার নাকি গোলা গোলা হচ্ছে? তোমরা দেখতে পাচ্ছ আমাকে? কমেন্টে বলো আমাকে দেখা যাচ্ছে কিনা। আমি তো ঠিক বুঝতে পারছি না আমাকে দেখা যাচ্ছে কিনা, আর আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা পরিষ্কার, তোমরা অবশ্যই কমেন্টে করো। একজন লাইক করেছেন, thank you.
তো বন্ধুরা ঝটপট কমেন্ট করো, আর তোমরা যারা নতুন চ্যানেলটা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর আমরা আমার ভিডিও তোমরা কে কে দেখছো, আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন জয়েন করেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সবার আগে ভিডিও তোমাদের কাছে চলে যাবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করো।
আমাদের দাদা।
আর তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে? আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয়েছে খুব, কালকে রাতভর বৃষ্টি হয়েছে। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাও গরম কমছে না। দেখো পাখা চলছে, পাখা ছাড়া থাকা যাচ্ছে না। কালকে পুরো বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি দোকান থেকে। আজকে লাইভে আসতে আমাকে রাত হয়ে গেছে, ভেবেছিলাম একটু তাড়াতাড়ি আসবো, কিন্তু আসতে পারলাম না। একটু গিয়েছিলাম ঘুরতে বেড়াতে, অনেক আম নিয়ে এসেছি ঘুরতে, গাছ থেকে পেরে পেরে আম নিয়ে আসলাম। যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার পরে সেই আম গাছ থেকে আম পেরেছি, প্রচুর আম নিয়ে এসেছি, সব গাছ পাকা আম নিয়ে আসলাম। এটা পাঁচ ছয় কিলো হবে।
তোমরা আমার লাইভটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আর তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমি ভালো আছি। আমার কথা তোমাদের শুনতে অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হলে আমাকে কমেন্ট করো। আমি ঠিক বুঝতে পারছি না আমার কথা ঠিক শুনতে পাচ্ছ কি না। অনেক রাত হয়ে গেল, দশটা বেজে গেছে। ভেবেছিলাম একটু আটটার সময় লাইভে আসবো, এক ঘন্টা লাইভ করবো, কিন্তু সেটা আর হবে না। তো বন্ধুরা তোমরা ঝটপট জয়েন করে ফেলো, ঝটপট জয়েন করে ফেলো। কে কোথা থেকে আসছো জয়েন করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটাকে। আমি তো ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে এসে আমি সঙ্গে সঙ্গে লাইভে বসলাম, তো রাত হয়ে গেছে তাই।
তোমরা যারা নতুন চ্যানেলে আমার রয়েছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখো আমাদের বাড়ির রাস্তায় গায়ে রয়েছে, তো আমি তোমাকে ব্যাকে দেখাচ্ছি পুরো রাস্তার গায়ে এখান থেকে লোকজন যাতায়াত করছে, দেখো তোমরা দেখতে পাবে। দেখো, আর আমি একদম সেই রাস্তার পাশেই বসে লাইভ করছি, তোমরা শুনতে পাচ্ছ। আমি একটু জল খেয়ে আসি, তোমরা থাকো লাইনে। দাদাভাই কমেন্ট করেছে, thank you দাদাভাই। কি লিখেছে কমেন্টে? হিন্দি তো আমি ভালো পড়তেও পারি না, হিন্দি হিন্দি কমেন্ট করেছে, তো thank you তোমাকে। আমি হিন্দি পড়তে পারি না।
তুমি আমাকে। তো বন্ধুরা, আমি এই কিছুদিন ধরে কটা দিন এই লাইভ করছি, অল্প অল্প ছোট ছোট করে লাইভে আসছি। তো কোনো রকম সমস্যা হচ্ছে কি হচ্ছে না আমি ঠিক বুঝতে পারছি না। তো তোমরা আমাকে কমেন্টে এটুকু তো বলো যে তোমার লাইফে কোনো সমস্যা আছে কি নেই, নাহলে আমি কি করে বুঝবো তোমরা আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছ কি না, আমার কথা শুনতে পাচ্ছ কি না। আর আমার চ্যানেলটা তোমরা যারা সাবস্ক্রাইব করেছো সবাইকে thank you. আর এরকমই আমার পাশে থাকো আর প্রতিটা ভিডিও দেখো, আর ভিডিওগুলো দেখে চ্যানেলগুলো লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের কেমন লাগে সেটা আমাদের অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওগুলো দেখে আমাকে বলবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও, তো আমি তোমাদের সেটা দেওয়ার চেষ্টা করব নিশ্চয়ই।
হ্যালো বন্ধুরা, তোমাকে সবাই ঘুমাই পড়েছো নাকি? কোথায় গেল?
আমরা টাইম
হ্যাঁ, এদের টাইম একদম টাইম।
নটার মধ্যে,
হ্যাঁ, এদের টাইম করে নড়বড় নেই।
নটার মধ্যে। আমরা তো ঘুমাই যে সকাল পাঁচটার মধ্যে আমরা উঠি।
তোমাদের অভ্যাস হয়ে গেছে যে টাইম, এদের অভ্যাস হয়ে গেছে এই টাইম।
এখানে যেদিন ঝামা দিয়ে ওদিন কটার সময় উঠেছে না, আড়াইটার সময়।
কে?
ওইখানে যেদিন অদম ঝামা পাবে আড়াইটার সময় তো শুই। এখানটা নিচে তখন একটা দুটো দুটোর সময় আড়াইটার সময় এসে ভাত খাই।
হ্যাঁ।
তিনটের সময় তুমি ওই পাঁচটা উঠতে হবে, বারোটার দিকে সাড়ে বারোটায় শুয়ে পড়ে।
হ্যাঁ, ও তোমরা আর আমরাই দেরি করে শুই এখানে।
আমরা একদম পুরো বারোটা
আমাদেরও বারোটা সাড়ে বারোটা।
বারোটায় খাওয়া বাবা তো বাজারে এখন দশটা বাজে, আমরা।
তো বন্ধুরা, তোমরা কি রাতে খাওয়া দাওয়া করে ফেলেছো? আমাদের তো এখনো খাওয়া দাওয়া হয়নি, তো দেরি আছে আমাদের এখনো খাওয়া দাওয়া।
তো গাড়িটা তুলে দিতে হবে ঘরে, সাড়ে দশটা বাজে।
এ আম ভালোই হয়েছে,
হ্যাঁ, যে একটু গাছ
ভালোই হয়েছে আম।
প্রচুর আম। তো বন্ধুরা, আমার চার্জ প্রায় শেষ হয়ে আসছে, আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। তো আর একজন কমেন্ট করেছে, thank you Kamali, Kamali Haldar, thank you. তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। গুড নাইট সবাইকে, টাটা, সুস্থ থেকো, আবার দেখা হবে আগামী বৃহস্পতিবার আমি লাইভে আসবো। তো আমি সেদিনকে তোমার তাড়াতাড়ি আসবো, তো আটটার দিকে চলে আসবো লাইভে। তো তোমরা আগামী সপ্তাহে বৃহস্পতিবার অবশ্যই লাইভে জয়েন করবে। আজকের মতো এখানেই, গুড নাইট।